পেছনে বসে বরকে জড়িয়ে ধরে একটু সুযোগ পাই তেল ভরতে যাই যখন ওর সাথে একটু ঘোরার সুযোগ হাতছাড়া করতে যাবো কেন? বরের সাথে ঘোরার, নিজের বরের সাথে একটু ঘুরতে,
বাবা বাবা বাবা, এখন উতলে পড়ছে হাজবেন্ড প্রেম, এখন উতলে পড়ছে বরের প্রতি ভালোবাসা। আগে কোথায় ছিল যখন ভাইয়ের পিছন পিছন ছুটে বেরিয়েছিলা? তোমার লজ্জা লাগে না হাজবেন্ডের সঙ্গে ঘুরে ঘুরে বেড়াতে? তোমার লজ্জা লাগছে না হাজবেন্ডের সঙ্গে বাজারে যেতে, হাজবেন্ডের সাথে হাজবেন্ড গাড়িতে তেল ভরতে যাচ্ছে সাথে সাথে চলে যাচ্ছ? সত্যি কি নির্লজ্জ, লজ্জা নাই।
বাইকে করে বাজার যাওয়া যাবে না, মাংস আনতে যাওয়া যাবে না, তেল ভরতে যাওয়া যাবে না। আজব পাবলিক, আজব ক্রিয়েটার কিছু। একটা কথা তোমাদেরকে বলি, আমার বর বেকার হোক, অলস হোক, কুড়ে হোক, মেরুদণ্ডহীন হোক, কাপুরুষ হোক, আরে ভাই আমার বর, তোমাদের বর তো না। তোমাদের তোমাদের তো নিয়ে ঘর সংসার করতে হচ্ছে না। প্রথমত আমি আমার ভিডিওতে অনেকবার ক্লিয়ার করেছি যে আমার বর আমাকে প্রত্যেক মাসে আট হাজার টাকা করে দিচ্ছে। আর প্রত্যেক মাসে এই কথাটা ক্লিয়ার করার পরেও পরেও দেখি প্রচুর মানুষের কমেন্ট, ভিডিও যে বর কি ইনকাম করে না, কুড়ে, অলস, হ্যাড্ডা ব্যাড্ডা, মেরুদণ্ডহীন, প্রচুর প্রচুর কমেন্ট। মানে ভিডিওতে ক্লিয়ার করছি ও আমাকে প্রত্যেক মাসে দিচ্ছে, তারপরেও মানুষের কমেন্ট। ঠিক আছে চলো বাদ দাও, তোমাদের কথাই মেনে নিলাম, তোমাদের কথাটাই মেনে নিলাম। তো এই কুড়ে হোক, অলস হোক, বেকার হোক, যাই হোক, আমার বর তো, আমি করছি সংসার, তোমরা তো করছো না। তাহলে তোমাদের সমস্যাটা কোথায়? কোথায় সমস্যাটা তোমাদের? তোমাদেরকে ঘর সংসার করতে হচ্ছে ওকে নিয়ে? না তো, আমি করছি সংসার। তো আমার যদি কোনো সমস্যা হয় আমি বুঝে নেবো।
আমি কথায় কথায় সবসময় একটা কথাই বলি যে আগে যে কোনো কিছুর আগে সর্বপ্রথম নিজেকে ভালোবাসতে হবে। আর যারা নিজেকে না ভালোবাসতে পারে তারা কাউকে ভালোবাসতে পারে না, সে যেই হোক না কেন। প্রত্যেকটা মানুষের আগে নিজেকে ভালোবাসাটা প্রয়োজন। এই যে আজকে এম এস ফ্যামিলিতে মন্দিরা বা ম্যান্ডি যে সব কথাগুলো বলছে তার বলাটা দরকার ছিল, কারণ বিনা কথায় কথা নাই বার্তা নাই তোমরা কমেন্ট বক্সে সব সময় গিয়ে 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 একই কথা বলো, হ্যাঁ ভাই প্রেমে হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। আচ্ছা, একটা ভুল মানুষে করে দিতেই পারে, তাই বলে কি সেই ভুলটার মধ্যে আটকে থেকে যেতে হবে জীবন, সারা জীবন? মানে পস্তে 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 মরে যেতে হবে নাকি? মানে নতুন করে আর বাঁচতে পারবে না? তার হাজবেন্ডের সাথে সে যে ভালো আছে সেটা তোমাদের দেখে সহ্য হচ্ছে না, হজম হচ্ছে না? কোনটা বলো তো, কোনটা? আজকে যদি এখনো সে দাদার পেছনে মানে সরি ভাইয়ের পেছনে দৌড়ে বেড়াতো তাহলে তোমাদের খুব ভালো লাগতো? কেঁদে কেঁদে বেড়াতো, কেঁদে কেঁদে বেড়াতো, মেয়েটার ছড়াতো হতো, মেয়েটার যাচ্ছাতে অবস্থা হতো, হাজবেন্ডটা কেঁদে কেঁদে বেড়াতো, তখন তোমাদের খুব ভালো লাগতো। তখন সোমনাথ দার দাদা ভাইয়ের উপরে মায়া উতলে উঠতো, হ্যাঁ, তখন ওকে যা নাই তাই বলে গালাগালি করতে পারতো, তখন খুব ভালো লাগতো, তাই না? তোমরা কিরকম মেন্টালিটির মানুষ গো? আগে নিজের মেন্টালিটিটা ঠিক করো, তুমিও নিজেকে প্রথমে ভালোবাসো। হয়তো এমন হতে পারে তোমারও জীবনে এমন কোনো ভুল আছে যেটা হয়তো তুমি বুঝতে পারছো না, যাই হোক, আমি তোমাদের সকলের প্রিয় মানসী। আমি জানি আমি আমি তোমাদের মানে তোমরা আমার ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকো। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যে কথাগুলো বললাম মনে রেখো, কাউকে বিদ্রুপ করার আগে নিজেকে ভালো রাখো। মা সবসময় মনে রাখবে তুমি যেরকম কমেন্ট করছো তোমার মানসিকতা সেই রকম। জীবনে এমন কেউ নেই যে তার দ্বারা কোনো ভুল হয় না। ভুল হয়তো ওর হয়ে গিয়েছিল, ও আজকে চেঞ্জ হতে চাইছে, তোমরা ওকে সুযোগ দাও যাতে ও চেঞ্জ হতে পারে, জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারে। তার পথে বাধা হয়ে দাঁড়িও না। যাই হোক, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।